সুন্দরী নারী আপনাকে ব্যভিচার করার জন্য সুযোগ দিয়েছে, আপনি মনে করলেন দুনিয়ার কোনো মানুষ আমাকে দেখছে না, রাতের অন্ধকারে কেউ নেই, কিন্তু আপনি মনে মনে করলেন দুনিয়ার কোনো মানুষ না দেখলে কি হয়েছে। যত অন্তরে তাকওয়া, যার যত আল্লাহর অন্তরে ভয় থাকবে, আল্লাহর কাছে দুনিয়ার একটা পয়সাওয়ালা লোক, একটা কোটিপতি ব্যক্তি হয়তো আল্লাহর কাছে শ্রেষ্ঠ না ভাই, দুনিয়াতে শ্রেষ্ঠ সেই ব্যক্তি যার অন্তরে, যার হৃদয়ে, যার অন্তরে আল্লাহর ভয় থাকবে বেশি, সে আল্লাহর কাছে সবচাইতে প্রিয়। আপনারা মনে করবেন যে আমার বড় পাগড়ি আছে, বড় জামা পরে এসেছি, আপনি মনে করবেন হয়তো ভাইয়ের তাকওয়াটা মানে ভয়টা আল্লাহর বেশি হয়তো হতে পারে, কিন্তু আমার চাইতে আমার চাইতে আপনার ভয়টা আল্লাহর বেশি হতে পারে না, কি বলছেন? মানে আপনার তাকওয়া আমার চাইতে বেশি হতে পারে। তা না হলে হযরতে বিলাল রাদিয়াল্লাহু আনহু তিনি এত কালো ছিলেন, এত কুৎসিত ছিলেন, দেখতে দেখতে কালো, একজন কৃতদাস গোলাম, তার ঠোঁট ছিল মোটা, দেখতে কালো ছিল, কিন্তু তার মর্যাদা ইসলামে কত? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজ থেকে ফিরে এসে বলছে, বিলাল তুমি কি এমন আমল করো যে তোমার জুতার শব্দ আল্লাহর আরশে পেয়েছি? বলুন সুবহানাল্লাহ। তার মানে যার যত তাকওয়া, যার যত ভয় আল্লাহর অন্তরে থাকবে, সে দুনিয়ার কোনো পাপ তাকে স্পর্শ করতে পারবে না। ভালো কাজ করলে সেটাও দেখা লেখা হবে, খারাপ কাজ করলে সেটাও লেখা হবে, এবং সবকিছু আল্লাহ দেখছেন। এই ভয় যখন আপনার অন্তরে থাকবে, দুনিয়ার কোনো পাপ আপনাকে স্পর্শ করতে পারবে না। তো দুনিয়ার জীবন হচ্ছে ধোঁকা। আল্লাহ কোরআনের মধ্যে বলেছে, মান আমিলা সালিহান ফালিনাফসি ওয়া মান আসা ফাআলাইহা। যে বা যারা ভালো কাজ করবে পুরস্কৃত হবে, যে বা যারা মন্দ কাজ করবে তিরস্কৃত হবে। দল পার্টি মানে দল পার্টি কিছু দেখা হবে না। আপনি ভালো কাজ করলে ভালো ফল পাবেন, খারাপ কাজ করলে তার প্রতিফল আপনাকে ভোগ করতে হবে। কিরামান কাতিবিন, কিরামান মানে সম্মানীয়, কাতিবিন মানে লেখক। আল্লাহ বলছে দুজন সম্মানীয় ফেরেশতা তোমাদের কাছে নিযুক্ত করে রেখেছি।
তারা সবকিছু লিখে রাখছে। কোরআনের অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলছে, মালি হাযাল কিতাবি লা ইউগাদিরু সগীরাতা ওয়ালা কাবীরাতান ইল্লা আসাহা। মায়েরা, বোনেরা, বাপজিরা যারা এসেছি, কান খুলে শুনি, দেওবন্দি বেরেলি আমরা তারা করে কোনো কাজ হবে না। পাঁচ জাগানা নামাজ পড়ো, স্বামীকে ভক্তি করো, পাঁচ জাগানা নামাজ পড়ো, স্ত্রীর হক আদায় করো, ছেলে পিলেকে ভালো করে লালন পালন করো, হালাল রুজি রোজগার করো, নবীকে মহব্বত করো, আল্লাহর হুকুম পালন করো। আল্লাহর ইচ্ছা হলে আল্লাহ আপনাকে জান্নাতে দিবে। বলুন সুবহানাল্লাহ। কোরআনের আয়াতটা আগে শোনাই। মালি হাযাল কিতাবি লা ইউগাদিরু সগীরাতা ওয়ালা কাবীরাতান ইল্লা আসাহা। মায়েরা, বোনেরা, বাপজিরা যারা এসেছি, মারা আসতে বাপজিরা জোরে জোরে বলি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা ওয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আজকের মজলিসে সবথেকে বড় পাপী আমি, তারপরে আপনারা, সবথেকে অশিক্ষিত আমি, তারপরে আপনারা। আল্লাহ আমাকে এবং আপনাদিকে সকলকে মাফ করুক। বলুন আমিন সুম্মা আমিন। আল্লাহ ভালোকে বোঝার তৌফিক দান করুক। তর্ক করে, মারামারি করে, ঝঞ্ঝট করে কোনো লাভ হবে না। আমি বেশি বুঝেছি বললে কোনো কাজ হবে না। আল্লাহ বলছে, মালি হাযাল কিতাবি লা ইউগাদিরু সগীরাতা ওয়ালা কাবীরাতান ইল্লা ইল্লা আসাহা। এ কি কিতাব রে বাবা, বড় গোনা ছোট গোনা সব লিপিবদ্ধ করে রেখেছে, কিচ্ছু বাদ দেয়নি। বে বলেছে সেটাও লিখেছে, শালা বলেছে সেটাও লিখেছে, অন্যায় করে লাঠি বের করেছে সেটাও লিখেছে। কিয়ামতের দিনে যে ছাগলের শিং ছিল আর যা শিং ছিল না তাকে শিং দেয়া হবে। শিঙালা ছাগলকে মেরে শোধলাও।
তার মানে এই ছাগল মেরে শোধ লিয়া লয়। যার গায়ে বল আছে, যার গায়ে বল নাই, হাত তুলেছ, কিয়ামতের দিনে বলা হবে তুমি তাকে মেরে শোধ লাও। তুমি যদি হাত তুলতে না পারো, নেকি কেটে শোধ করা হবে। কিয়ামতের দিনে আল্লাহ বর্ণনা দিবে, নেকি কেটে শোধ করা হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদিকে বললেন, ওগো আমার সাহাবারা, ওগো আমার সাহাবারা, তোমরা কি বলতে পারবে দুনিয়ার মধ্যে সবচাইতে গরিব কে? দুনিয়ার মধ্যে সবচাইতে গরিব কে বলতে পারবে? সাহাবারা মনে করলেন গরিব তো সেই ব্যক্তি যার কিছু নেই, না কি বলছেন? আমরা তো এইটাই মনে করি, কিন্তু না। আজকে দেখবেন আপনি গরিব আছেন, কালকে আপনি ধনী হতে পারেন, না কি বলছেন? হাজারো মানুষ আপনাদের এলাকায় নেই যাদের বাড়িতে ভাত হতো না, না কি বলছেন? আজকে তারা কোটিপতি, এরকম নেই? আপনাদের এলাকায় অনেক আছে, আমাদের এলাকায় অনেক আছে। মানে যার বাড়িতে ভাত হতো না আজকে সে কোটিপতি, মানে গরিব আজকে গরিব আছে, কালকে সে ধনী হতে পারে। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন না, গরিব তো সেই ব্যক্তি যে দুনিয়াতে অনেক নেকি সঞ্চয় করেছে, নামাজ রোজা কোরআন তেলাওয়াত করেছে, তাহাজ্জুদের নামাজও পড়েছে, কিন্তু বান্দার হক নষ্ট করেছে, কারোর জমি জোর করে কায়দা করে নিজের নামে লিখে নিয়েছে, কাউকে গালি দিয়েছে, কাউরির ওপরে অত্যাচার করেছে, সেই ব্যক্তি হচ্ছে দুনিয়াতে সবচাইতে গরিব। কিয়ামতের দিনে সমস্ত হকদাররা হকদারগুলো আল্লাহর কাছে উপস্থিত হয়ে বলবে, ওগো আল্লাহ, ওই ব্যক্তি দুনিয়াতে আমার ক্ষতি করেছে, আমার জমিটা সে নিজের নামে কায়দা করে লিখে নিয়েছে, আমাকে গালি দিয়েছে, আমাকে মেরেছে। আল্লাহ সেদিন ইনসাফের সঙ্গে বিচার করে দিবে, তাদের নেকিগুলো কেটে কেটে ওই হকদার দিকে পূরণ করা হবে। অবশেষে যখন তার নেকি যখন শেষ হয়ে যাবে, তাদের গুনাহগুলো তাদের কাঁধে চাপ চাপিয়ে দেওয়া হবে এবং তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। ভাই, দুনিয়াতে আমরা অনেক মানুষ আছি। ঠিক আছে, মাদ্রাসায় দিলেন তো? ঠিক আছে, মাদ্রাসায় দিয়েছে, ঠিক আছে। জাযাকাল্লাহ খায়ের, আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দেখ, আল্লাহ রাস্তায় দান করছেন। হ্যাঁ, একটা কথা বলা ভালো, আপনাদের ঈদগাহ উন্নতি কল্পে জালসা, গ্রামের ঈদগাহ অনেক কাজ হয়তো বাকি আছে, আমি জানি না, আপনারা ভালো জানেন। তো আপনাদের উন্নতি কল্পে জালসা, আপনারা আল্লাহর রাস্তায় দান করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিনে যেদিন কোনো ছায়া থাকবে না, যেদিন মাথার গোড়ায় সূর্য নেমে আসবে, আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষকে আল্লাহ আরশে ছায়ার মধ্যে দাঁড় করাবে, যেদিন কোনো ছায়া থাকবে না। তাদের মধ্যে এক শ্রেণী হচ্ছে, সাত শ্রেণীর মধ্যে এক শ্রেণী বলছি, এক শ্রেণী হচ্ছে যারা গোপনে দান করে। আপনি ডান হাতে দান করেছেন, আপনার বাম হাত জানতে পারে নাই, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন আরশে ছায়ার মধ্যে দাঁড় করাবে। তবে প্রকাশ্যে দান করা ভালো। প্রকাশ্যে দান করলে কি হবে? আপনি যদি মনে করেন আমি মসজিদের উন্নতি কল্পে বা ঈদগাহায় আল্লাহর রাস্তায় আমি পাঁচশো টাকা দান করলাম, আপনার দেখে আরেকটা ভাই হয়তো পাঁচশো টাকা দান করবে। তো গোপনে দান করা ভালো এবং প্রকাশ্যে দান করাও সেটা ভালো, কিন্তু দান যেন আল্লাহর জন্য হয়, যেন রিয়া কোনো অহংকারী যেন না হয়, তাহলে সব শেষ হয়ে যাবে। আমরা যা কিছু করব, আমরা ইবাদত যা কিছু করব, দান করব আল্লাহর জন্য করব। তো যাই হোক, দুনিয়া হচ্ছে ধোঁকা। আজকে দেখবেন অনেক মানুষ যখন মসজিদে নামাজ হয়, যখন মসজিদে আজান হয়, দেখবেন কিছু কিছু মানুষ দেখবেন চায়ের দোকানে বসে সময় নষ্ট করে, না কি বলছেন? তাসের আড্ডায় বসে সময় নষ্ট করে, কিন্তু মসজিদে নামাজ পড়তে যায় না। একটা উদাহরণ কি জানেন? একটা লোকের একটা ছাগলের বাচ্চা ধরেন আপনাদের মসজিদের ভিতরে ঢুকে গেছে। তো যার ছাগলের বাচ্চা ঢুকেছে তাকে বলছে, ভাই তোমার ছাগলের বাচ্চাটা বেঁধে রাখবে। বলে কেন ভাই, কি হয়েছে? বলে তোমার ছাগলের বাচ্চাটা না প্রায় মসজিদের ভিতরে মানে ঢুকে যায়। তখন বলছে, ভাই এই ছাগলের জ্ঞান নাই বলে সে ঢুকেছে। বলছে আমাকে কোনোদিন মসজিদে ঢুকতে দেখেছেন? তার মানে কি বলছে বলুন তো? যে ছাগল বোকা বলে ঢুকেছে, আর আমি বুদ্ধিমান তাই ঢুকি না, বরং আপনি ছাগলের চাইতে আরো খারাপ। তো দুনিয়া জীবন হচ্ছে ধোকা। আজকে আমাদের সমাজে কিছু কিছু আলেম আছে, তারা নিজেরা পথভ্রষ্ট হচ্ছে। কিছু কিছু আলেম আছে, সবাই নয়, কিছু কিছু সমাজে আলেম রয়েছে, তারা নিজেরা পথভ্রষ্ট হচ্ছে, জাতিকে দলে দলে বিভক্ত করে দিচ্ছে। আর আল্লাহ কোরআনে বলেছে, তোমরা আমার রশিকে আঁকড়ে ধরো, তোমরা দলে দলে বিভক্ত হয়ে যেও না।
আজকে আমাদের আলেমদের মধ্যে কাদা ছোড়াছুড়ি করছে। ভাই, হাতে ধরে বলবো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসবে না, নবী আর দুনিয়াতে আসবে না। আলেমরা হচ্ছে নবীদের ওয়ারিস। তাই আলেমদের কত সম্মান আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন যে আমার তারা ওয়ারিস। আজকে সে আলেম, আল্লাহ কত সম্মান দিয়েছে বলুন তো আলেমদের। আজকে সে আলেমরা এক আলেমকে আরেক আলেম গালিগালাজ করছে, কাদা ছোড়াছুড়ি করছে। আলেমদের মর্যাদা এত বেশি, একজন প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী চাইতেও শ্রেষ্ঠ, কিন্তু আলেমরা আজকে কাদা ছোড়াছুড়ি করছে, এক আলেম আরেক আলেমকে গালিগালাজ করছে। আমাদের এই আখলাক, আমাদের এই চরিত্রের কারণে আজকে বেধর্মী অন্য ধর্মের মানুষগুলো আমাদের আলেম দিকে দেখে হাসাহাসি করছে। জাযাকাল্লাহ খায়ের। ঠিক আছে, আজকে আলেমদের আখলাক দেখে যখন একটা আলেম আরেকটা আলেমকে যখন গালিগালাজ করছে, তখন বেধর্মী বা অন্য ধর্মের লোকগুলো আলেমদের দিকে হাসাহাসি করছে, মজা করছে, টিটকারি করছে। আফসোস, এগুলো করবেন না ভাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াতের কথা বলতে যে কত মার খেয়েছে, কোনোদিন কাউরিকে গালিগালাজ করে নাই। আজকে সেই নবীর উম্মত আমরা, আজকে আমাদের ভাষা কেন এত খারাপ হচ্ছে? আপনার আখলাক দেখে অন্য মানুষ হিদায়াত পেয়ে যাবে আল্লাহ যদি চাইতো। আপনি সুন্দর সুন্দর কথাগুলো বলুন তো দুনিয়া জীবন হচ্ছে ধোকা। আজকে দেখবেন সমাজে আমার হিন্দু ভাইরা যতটুকু মদ্যপান না করছে, আজকে মুসলমানের অধিকাংশ যুবক মদের কাউন্টারে যে লাইন দিচ্ছে, নাকি বলছেন আল্লাহ মদকে হারাম করেছে, তারপরে মদ্যপান কি করতে কি করে করতে পারে? সেই দুই বন্ধু একটা হিন্দু হোটেলে ঢুকেছে, দিয়ে বলছে ভাই বিদেশি মাল হবে, মানে বিদেশি মদ খাবে, দেশি খাবে না। বলে হবে। বলে ভাই ঠিক আছে এক প্লেট মাংস হবে। বলে মাংসটা কিন্তু হালাল চাই। কেমন বুদ্ধি বলুন তো। বলে চিন্তা নেই, বলে তোমাদের মুসলিম দোকান থেকে মাংস নিয়ে এসেছি, কোনো অসুবিধা নেই, মাংস হালাল।
কেমন বুদ্ধি দেখছেন, এরা জাতে মাতাল তালে ঠিক, তা না হলে সেই এক ব্যক্তি বুঝলেন বোম্বাইয়ে বলছে একটা সিঙ্গারা দেখি, তো বোম্বাই তো হিন্দি আর মানে ভাষা বুঝতে পারেনি, তো বাঙালি মাথায় হাত দিয়ে বলছে আচ্ছা সমস্যায় পড়া গেল তো। তখন সে বোম্বাইওয়ালা বলছে ভাই সমস্যা চাইবে? বলে দাও ভাই দেখি তোমার সমস্যাটা। দে হাতে নিয়ে বলছে যার নাম সিঙ্গারা তার নাম সমস্যা। তো মুসলমান ছেলেরা বলছে আমরা মদ কিনে খাবো, ওই খায় কিন্তু বিয়ার খায় নাকি বলছেন? যার নাম মদ তার নাম বিয়ার। এ জাতিকে কে বুঝাবে? এ সমাজ কোন দিকে যাচ্ছে? আমাদের জিন্দেগিটা হয়েছে মন চাই জিন্দেগি, আমাদের জিন্দেগি রব চাই জিন্দেগি হচ্ছে না। মন চাই জিন্দেগি মানে কি জানেন? আর রব চাই জিন্দেগি, মন চাই জিন্দেগি বলি, আমি সুদ খাবো তো আল্লাহর কি, আমি ঘুষ খাবো তো আল্লাহর কি, আমি মদ্যপান করব তো আল্লাহর কি, আমি পরকিয়া করব তো আল্লাহর কি, আমি বিড়ি সিগারেট গুটকা জর্দা খাবো তো আল্লাহর কি। এটা হচ্ছে মন চাই জিন্দেগি। তো আপনার আমার জিন্দেগিটা হবে রব চাই জিন্দেগি। সুদ খাবো না, ঘুষ খাবো না, মদ্যপান করব না, পরকিয়া করব না, বিড়ি সিগারেট গুটকা জর্দা খাবো না, এটা হবে রব চাই জিন্দেগি। আমার রব কিসে খুশি হবে? এ বিষয়ে আমাদের মুর্শিদাবাদ থেকে আমার ভাই আব্দুল করিম ভাই বলবে, ওনার অনেক মানে মূল্যবান কথা আপনাদের সামনে বলবে, আপনারা ওনার আলোচনা মন দিয়ে শুনবেন। আলোচনা অনেক ভালো করে ভাইজান, আপনাদের জালসার প্রধান বক্তা, আপনারা অবশ্যই ভাইয়ের আলোচনা শুনবেন। আব্দুল করিম ভাইয়ের অনেক ভালো ভালো কথা বলে, কিন্তু জাতির জন্য অনেক উপকার আছে। তো যাই হোক, তো আমাদের জিন্দেগিটা হবে রব চাই জিন্দেগি। আজকে বিড়ি সিগারেট খেলে আপনার মুখ দিকে দুর্গন্ধ বের হবে, মস্তিষ্ক নষ্ট হবে, জৈবন নষ্ট হবে, আপনার মুখের বিড়ির দুর্গন্ধ আপনার ছেলে স্ত্রী মেয়ে আপনার কাছ থেকে।
হ্যালো হ্যালো, ওয়েট, মাদ্রাসা একবারে জানা শুনছু
জাজাকাল্লাহ খয়ের। একজন ভাই এক হাজার টাকা দিয়েছে মাদ্রাসা আপনাদের ঈদগাহ।
ওটি রাস্তাটা ওটি বাড়ি যাবেন? ওর গাড়ি নিয়ে যাবে, ওর গাড়ি নিয়ে যাও অব্দি নি গাড়ি নিলাম ওই।
কেনে ভেঙ্গাবার তোর গাড়ি রে নম।
হ্যালো, ভিতরে বসা আছো?
তো আপনার আমার জিন্দেগিটা হবে রবজাই জিন্দেগি। বিড়ি সিগারেট খেলে আপনার মুখ দিকে দুর্গন্ধ বের হবে, মস্তিষ্ক নষ্ট হবে, জৈবন নষ্ট হবে, আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে আপনার কাছ থেকে দূরে সরে যাবে আপনার মুখে দুর্গন্ধর কারণে। আজকে দেখবেন অনেক মুসল্লি আসে, দেখবেন মসজিদে আজান হচ্ছে, তারপরে বিড়ি টানতে টানতে এসে উজু বানাচ্ছে বুঝলেন, তার মুখে যে দুর্গন্ধ, একটা মুসল্লি কষ্ট পাচ্ছে। এগুলো ছেড়ে দেন ভাই, এগুলো জীবনে আপনার আমার কোনো উপকার আনতে পারবে না।
ও জেনারেটর দম শেষ হয়ে গেছে। হ্যাঁ, তো আগে চেঞ্জ ওটা মারা দিবা হবে কেন, বুদ্ধি নাই নাকি? বা আমরা মনে চলাই নি এগুলা।
আওয়াজ দিবে নাকি?
লাইন নাই যে ওই যেটা হাতাটা আছে ফেলে দিল দি তোমরা জেনারেটর বন্ধ করে দিয়ে আরামসে।
তারপরে দিবে পড়া পর্যন্ত ওকে ওকে হাঁটি দিল না করে মুঝে দিল না একবার।
ঠিক আছে। তো দুনিয়া জীবন হচ্ছে ধোকা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু যেটা বলছিলাম, দুনিয়া জীবন হচ্ছে ধোকা, এবং আমরা আমাদের জীবনে যদি পরিবর্তন না চাই, আল্লাহর কসম করে বলছি, এই জাতিকে আল্লাহ কখনো পরিবর্তন করবে না যদি আমরা নিজেদের জীবনের পরিবর্তন না চাই। সূরা রদ তেরো নম্বর সূরা আয়াত নম্বর এগারো, আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছে জানেন? ইন্নাল্লাহা লা ইউগাইরু মা বিকাউমিন হাত্তা ইউগাইরু মা বিআনফুসিহিম। কোন কম, কোন জাতি, কোন দল, কোন এলাকা, কোন গ্রাম, কোন শহর, কোন জেলা, কোন ব্যক্তি তাদের জীবনের পরিবর্তন না চাইবে, আল্লাহ বলছে আমি তাদের কোনদিন পরিবর্তন চাইব না। তোমরা চাইলে আমি তোমাদের পরিবর্তন ঘটাবো। তো আমরা যদি কেঁদে কেটে নিজেদের জীবনের পরিবর্তন আনার চেষ্টা করি, নিশ্চয় আল্লাহ আপনাকে আমাকে পরিবর্তন করিবে।
কি?
হ্যালো, আগা দি
হুম।
জানে কামড় ভাগিনা নাই মোর সাথে, আধারের নাম্বার নাই মোটি।
এসটি লাইন আছে নাকি?
ওই ট্রেন দেখা নিলে লাইনটা এসে আছে।
এসটি লাইনটা তুমি যা
ঠিক আছে,
এসে তো লাইন ডিস্টার্ব করে।
আমার যে হরামপুরতে আসছে
হ্যাঁ আছে।
হুম।
প্রথম এটা ইস্তি আছে।
তাড়াতাড়ি ডিস্টার্ব।
হ্যাঁ, ওই লাইন লাগা দিলে
এত করে ডিস্টার্ব করছে রে।
এদিকে করে তাহলে লাইন ডিস্টার্ব করে।
কিছু হয়ে যায় তো।
এই স্ত্রী স্ত্রী বদমাশি করছে ভাই, স্ত্রী বদমাশি করছে এরা।